পরিবারের ছোট ভাই বোনগুলাকে সময় দিবেন, ওদেরকে নিয়ে ঘুরতে যাবেন, ওদেরকে বাইরের এনভায়রনমেন্টগুলোর সাথে মিশতে দিবেন।
পরিবারের ছোট ভাই বোনগুলাকে সময় দিবেন, ওদেরকে নিয়ে ঘুরতে যাবেন, ওদেরকে বাইরের এনভায়রনমেন্টগুলোর সাথে মিশতে দিবেন।
কারণ ওরা ঘরবন্দি থাকে, ওরা বর্তমান সময়ে ফোনের প্রতি বেশি অ্যাডিক্টেড হয়ে যায়।
কারণ ওরা ঘরবন্দি থাকে, ওরা বর্তমান সময়ে ফোনের প্রতি বেশি অ্যাডিক্টেড হয়ে যায়।
তো আমি তো পড়াশোনার ক্ষেত্রে বাড়ির বাইরে থাকি, যখনই আমি আমার বাড়িতে যাই তখনই আমার ছোট ভাই বোন ভাগ্নি সবাইদেরকে হচ্ছে সময় দিই।
তো আমি তো পড়াশোনার ক্ষেত্রে বাড়ির বাইরে থাকি, যখনই আমি আমার বাড়িতে যাই তখনই আমার ছোট ভাই বোন ভাগ্নি সবাইদেরকে হচ্ছে সময় দিই।
হ্যাঁ, আমি কিন্তু বাড়িতে গিয়ে ফোনের প্রতি বেশি অ্যাডিক্টেড থাকি না।
হ্যাঁ, আমি কিন্তু বাড়িতে গিয়ে ফোনের প্রতি বেশি অ্যাডিক্টেড থাকি না।
ইভেন আমার বাড়িতে ওয়াইফাইও নাই, আমার বাড়িতে ঠিকঠাকভাবে মোবাইলের নেটওয়ার্কও পায় না।
ইভেন আমার বাড়িতে ওয়াইফাইও নাই, আমার বাড়িতে ঠিকঠাকভাবে মোবাইলের নেটওয়ার্কও পায় না।
সেই সুবাদে আমার অনেক ভালো হয়েছে, আমার 200-300 টাকার ডাটা কেনা লাগে না।
সেই সুবাদে আমার অনেক ভালো হয়েছে, আমার 200-300 টাকার ডাটা কেনা লাগে না।
তো ফোন এমনিতেই রাইখা দেই নর্মালি ভাবে।
তো ফোন এমনিতেই রাইখা দেই নর্মালি ভাবে।
তো ওদেরকে আমি প্রচুর সময় দেই।
তো ওদেরকে আমি প্রচুর সময় দিই।
মাঝে মাঝে সপ্তাহে একদিন দুই দিন পরিবারের ছোট ছোট বাবুদেরকে নিয়ে আমি ঘুরতে বের হই, ওদেরকে নিয়ে একটু রেস্টুরেন্টে খাবার খাওয়াই।
মাঝে মাঝে সপ্তাহে একদিন দুই দিন পরিবারের ছোট ছোট বাবুদেরকে নিয়ে আমি ঘুরতে বের হই, ওদেরকে নিয়ে একটু রেস্টুরেন্টে খাবার খাওয়াই।
তো এরকমটাই হচ্ছে ওদের সাথে সম্পর্ক বা ওদের সাথে বন্ডিংটা ভালো হবে।
তো এরকমটাই হচ্ছে ওদের সাথে সম্পর্ক বা ওদের সাথে বন্ডিংটা ভালো হবে।
যখন আপনি ফোনের প্রতি অ্যাডিক্টেড থাকবেন, আপনি আপনার ফ্যামিলির ছোট বাবুদেরকে সময় দিবেন না, তখন ওদের প্রতি আপনার একটা অনীহা জাগবে, ওদের প্রতি আপনার একটা মনোমালিন্য সৃষ্টি হবে।
যখন আপনি ফোনের প্রতি অ্যাডিক্টেড থাকবেন, আপনি আপনার ফ্যামিলির ছোট বাবুদেরকে সময় দিবেন না, তখন ওদের প্রতি আপনার একটা অনীহা জাগবে, ওদের প্রতি আপনার একটা মনোমালিন্য সৃষ্টি হবে।
বাট দেখেন এইখানে কত সুন্দর একটা মানে ওদের সাথে আমার বন্ধনটা সৃষ্টি হয়েছে।
বাট দেখেন এইখানে কত সুন্দর একটা মানে ওদের সাথে আমার বন্ধনটা সৃষ্টি হয়েছে।
ওদেরকে যখন বলি তোমাদেরকে আজকে ঘুরতে নিয়ে যাব, তোমাদের বাইরে নিয়ে খাওয়াবো, তোমরা কে কী খাবা, ওরা কি পরিমাণ যে এক্সাইটেড ফিল করে।
ওদেরকে যখন বলি তোমাদেরকে আজকে ঘুরতে নিয়ে যাব, তোমাদের বাইরে নিয়ে খাওয়াবো, তোমরা কে কি খাবা, ওরা কি পরিমাণ যে এক্সাইটেড ফিল করে।
ওরা ওদের ছোট ছোট বান্ধবীদেরকে বা এলাকার প্রতিবেশীদেরকে বলা বলি করে, আজকে আমার আপু আমারে নিয়ে যাবে, বা আমার ভাগ্নি আমাকে মা ডাকে যে আজকে মা আমারে টেকেরহাটে খাইতে নিয়ে যাবে, আমি বার্গার খাবো, পিৎজা খাবো।
ওরা ওদের ছোট ছোট বান্ধবীদেরকে বা এলাকার প্রতিবেশীদেরকে বলা বলি করে, আজকে আমার আপু আমারে নিয়ে যাবে, বা আমার ভাগ্নি আমাকে মা ডাকে যে আজকে মা আমারে টেকেরহাটে খাইতে নিয়ে যাবে, আমি বার্গার খাবো, পিৎজা খাবো।
তো এইগুলা আসলে আপনি হাজার হাজার কোটি টাকা দিয়েও এই আনন্দ, এই সুখগুলা কিনতে পারবেন না।
তো এইগুলা আসলে আপনি হাজার হাজার কোটি টাকা দিয়েও এই আনন্দ, এই সুখগুলা কিনতে পারবেন না।
দেখেন ছোট বোনের কি সুন্দর মিষ্টি একটা হাসি, আমার ভাগ্নি কোল্ড ড্রিঙ্কস খাইতেছে।
দেখেন ছোট বোনের কি সুন্দর মিষ্টি একটা হাসি, আমার ভাগ্নি কোল্ড ড্রিঙ্কস খাইতেছে।
তো ছেলেরা স্পেসিফিকভাবে মানে আমার ভাই যেগুলো আছেন ওরা তো একদমই হচ্ছে ছোট ভাই বোন ভাগ্নিদেরকে টাইম দিতে চান না।
তো ছেলেরা স্পেসিফিকভাবে মানে আমার ভাই যেগুলো আছেন ওরা তো একদমই হচ্ছে ছোট ভাই বোন ভাগ্নিদেরকে টাইম দিতে চান না।
আপনাদের বাইক থাকে, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে এত পরিমাণ অ্যাভয়েড করেন, সেটা আসলে কল্পনার বাইরে।
আপনাদের বাইক থাকে, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে এত পরিমাণ অ্যাভয়েড করেন, সেটা আসলে কল্পনার বাইরে।
আজকে আমার এই ভিডিওটা করার মূল রিজন হচ্ছে যে আপনারা আপনাদের ছোট ভাই বোনদেরকে একটু টাইম দিবেন।
আজকে আমার এই ভিডিওটা করার মূল রিজন হচ্ছে যে আপনারা আপনাদের ছোট ভাই বোনদেরকে একটু টাইম দিবেন।
আমার ভাই বড় হয়েছে, তারপরে ওরে নিয়ে ঘুরতে যাই, খাইতে যাই, ওদেরকে সময় দেই ভাই।
আমার ভাই বড় হয়েছে, তারপরে ওরে নিয়ে ঘুরতে যাই, খাইতে যাই, ওদেরকে সময় দেই ভাই।
অধিকাংশ ভিডিওতেই দেখছেন আমার ভাই বোন সবাইকে নিয়ে আমি একসাথে ঘুরতে যাই।
অধিকাংশ ভিডিওতেই দেখছেন আমার ভাই বোন সবাইকে নিয়ে আমি একসাথে ঘুরতে যাই।
আসলে এটা ভিডিওর সুবাদে না ভাই, আমি যখন ছোট ছিলাম আমরা কিন্তু ঘরবন্দি ছিলাম ভাই, তখন তো রেস্টুরেন্টের এত প্রচলন ছিল না, তখন মামার বাড়ি যাইতে পারতাম না, খালার বাড়ি যাইতে পারতাম না।
আসলে এটা ভিডিওর সুবাদে না ভাই, আমি যখন ছোট ছিলাম আমরা কিন্তু ঘরবন্দি ছিলাম ভাই, তখন তো রেস্টুরেন্টের এত প্রচলন ছিল না, তখন মামার বাড়ি যাইতে পারতাম না, খালার বাড়ি যাইতে পারতাম না।
তো আমি এর থেকেও হচ্ছে শিক্ষা পাইছি যে যেহেতু আমি একটু বড় আছি, বড় বোন আছি, হ্যাঁ ওদেরকে একটু সময় দেওয়া উচিত, ওদের সাথে মেশা দরকার।
তো আমি এর থেকেও হচ্ছে শিক্ষা পাইছি যে যেহেতু আমি একটু বড় আছি, বড় বোন আছি, হ্যাঁ ওদেরকে একটু সময় দেওয়া উচিত, ওদের সাথে মেশা দরকার।
যখন ওদেরকে আমি সময় দেবো না তখন তো ওরা ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাবে।
যখন ওদেরকে আমি সময় দেবো না তখন তো ওরা ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাবে।
বাইরে নিয়ে আসলে ভাই ওরা খুশি থাকে, ওদের মন মানসিকতা ভালো হয়, ওদের মেন্টালিটি এই সেট আপটা অন্যরকম হয়।
বাইরে নিয়ে আসলে ভাই ওরা খুশি থাকে, ওদের মন মানসিকতা ভালো হয়, ওদের মেন্টালিটি এই সেট আপটা অন্যরকম হয়।
ওদের সাথে একটু মিশলে ওরা একটু হাসি খুশি থাকে, ওরা ওদের হচ্ছে মানে আমি কিভাবে বুঝাবো ভাই, ওরা যে এত পরিমাণ এক্সাইটেড হয় ওদেরকে ঘুরতে নিয়ে আসলে, খাবার খাওয়াইলে।
ওদের সাথে একটু মিশলে ওরা একটু হাসি খুশি থাকে, ওরা মানে আমি কিভাবে বুঝাবো ভাই, ওরা যে এত পরিমাণ এক্সাইটেড হয় ওদেরকে ঘুরতে নিয়ে আসলে, খাবার খাওয়াইলে।
আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে সময় দিবেন, ছোট ছোট বাচ্চাদেরকে হচ্ছে ওদের সাথে মন খুললে হাসবেন, মিশবেন, আপনার সমস্ত ডিপ্রেশন, আপনার চিন্তা ভাবনা অন্যরকম হয়ে যাবে ভাই।
আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে সময় দিবেন, ছোট ছোট বাচ্চাদেরকে হচ্ছে ওদের সাথে মন খুললে হাসবেন, মিশবেন, আপনার সমস্ত ডিপ্রেশন, আপনার চিন্তা ভাবনা অন্যরকম হয়ে যাবে ভাই।
কারণ একটা জিনিস মনে রাখবেন, আমাদের প্রিয় নবী কিন্তু হচ্ছে ছোটদেরকে ভালোবাসতেন।
কারণ একটা জিনিস মনে রাখবেন, আমাদের প্রিয় নবী কিন্তু হচ্ছে ছোটদেরকে ভালোবাসতেন।
অন্তত এই কথাটা ভাইবাও ছোটদেরকে ভালোবাসা উচিত, বা আপনারা ভালোবাসতে শিখেন।
অন্তত এই কথাটা ভাইবাও ছোটদেরকে ভালোবাসা উচিত, বা আপনারা ভালোবাসতে শিখেন।
আর বাই the way, টেকেরহাটে যত নতুন রেস্টুরেন্টই হোক হয় না কেন, সব রেস্টুরেন্টেই আমার ছোট ভাই বোনদেরকে, কচি কাচাদের নিয়ে হচ্ছে খাওয়াই, যতটুকু আমার সামর্থ্যের মধ্যে থাকে আর কি।
R by the way, টেকেরহাটে যত নতুন রেস্টুরেন্টই হয় না কেন, সব রেস্টুরেন্টেই আমার ছোট ভাই বোনদেরকে, কচি কাচাদের নিয়ে হচ্ছে খাওয়াই, যতটুকু আমার সামর্থ্যের মধ্যে থাকে আর কি।
যদি 10 টাকা 20 টাকার 100 টাকারও খাওয়াইতে পারি আলহামদুলিল্লাহ ভাই।
যদি 10 টাকা 20 টাকার 100 টাকারও খাওয়াইতে পারি আলহামদুলিল্লাহ ভাই।
আমার আসলে অত হাই লেভেলের বাজেট নাই।
আমার আসলে অত হাই লেভেলের বাজেট নাই।
তো যাই হোক, ধন্যবাদ এত সময় আমার কথাগুলো শোনার জন্য।
তো যাই হোক, ধন্যবাদ এত সময় আমার কথাগুলো শোনার জন্য।